দাসপ্রথা, ঐশী বিধানের সৌন্দর্য। কোনো এক সরকারি কসাইখানা তথা মেডিকেল কলেজ। শিক্ষানবিশ কসাইরা এখানে ছুরি চাপাতি ধার দেওয়া শেখে। বাবা মা ছেড়ে এসে ডালের শরবত আর ভাত সাথে ছারপোকার কামড় মাখিয়ে খায়। চাপড় দিয়ে মশা মারার তালে তালে রাত জেগে কসাই বিদ্যা শেখে আর গজগজ করে প্রতিজ্ঞা করে, নিজের ছেলে মেয়েকে কোনোদিন এই বিদ্যা শিক্ষা দেব না। পাবলিকের গালি খাওয়ার জন্যে এত পড়াশোনা করার কি দরকার? হোস্টেলের দুইশো বারো নম্বর রুম। ওরা ছয়জন: ফাহিম, সোহেল, ফখরুল, শামস, তন্ময়, সুজন। শেষের চারজন আবার কসাই বিদ্যার প্রচণ্ড চাপের মধ্যেও বাংলা মায়ের দামল ছেলের ভূমিকায় নামে। রাজপথে লড়াকু কণ্ঠে দেশকে এগিয়ে নেয় বহুদূর। ফাহিম ও সোহেল অবশ্য নিপাট ভালো মানুষ। ডাক্তারি পড়ার পাশাপাশি ফাহিম আর যা করে তা হলো ফিফা খেলে। আর সোহেল হলো পৃথিবীর শ্রেষ্ঠ বরিশাল্লা প্রজাতির মানুষ। ইদানিং আবার মসজিদেও বেশি দেখা যাচ্ছে তাকে। দাড়ি টুপিও রেখে দিয়েছে বেশ। চেহারার খোলতাই হয়েছে। ফাহিমকে ইদানিং রোগে পেয়েছে। কার সাথে যেন চলে চলে একটু অ্যাগনস্টিক টাইপ কথা শিখেছে। পুরো নাস্তিক হওয়ার বোধ হয় সাহসে কোলাচ্ছে না। সংশয় সন্দেহমূলক প্রশ্ন করা শিখেছে। সন্ধ্যাবেলা মাগরিব পরে সোহেল রুমে ঢুকেছে কেবল। পলিটিশিয়ানরা দেশ জাতি উদ্ধার করতে একটু বাইরে আছে। ফাহিম একটা বই পড়ছে। বই থেকে চোখ না সরিয়ে, দোস্ত সোহেল, তোরে একটা প্রশ্ন করি, মাইন্ড করবি না? কর। শিশুর প্রশ্নে বাপ মা মাইন্ড করে না। নাস্তিকরা হলো শিশুর মতো, অবুঝ, অপরিণত। একই প্রশ্ন বারবার করে। তোর প্রশ্নের সুর দেখেই বুঝেছি তুই কি বিষয়ে প্রশ্ন করবি। আচ্ছা দোস্ত। ইগনোর করাই ফাহিমের জুড়ি নেই। ইসলাম তো কল্যাণের ধর্ম, তাইলে দাস প্রথার মতো অমানবিক জিনিস ইসলাম সাপোর্ট করে কিভাবে? তোর বোঝায় একটু ভুল আছে রে। ইসলামে দাসপ্রথার কনসেপ্টটা একটু আলাদা। তোরা ইসলামের দাসপ্রথা আর ইউরোপ আমেরিকার দাসপ্রথাকে গুলিয়ে ফেলেছিস। দাসপ্রথা শব্দটা শুনলেই অ্যালেক্স হেলির দি রুট আর হেরিয়েট স্টোর আঙ্কেলের টমস ক্যাবিন চোখের সামনে ভেসে ওঠে। অত্যাচার, চাবুক, কুলের বাচ্চাকে ছিনিয়ে নিয়ে বিক্রি, মৃত্যু ইত্যাদি। ইসলামী দাসপ্রথাটা একটু বোঝার আছে। সময় আছে তো কিছু নাকি? বল দেখি, তেনা পেঁচানো বয়ান আবার শুনি। অবজ্ঞার সাথে বই বন্ধ করল ফাহিম। দুটো সম্পূর্ণ বিপরীত জিনিস। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাস তোমার ভাই, সে তোমার অধীনস্থ। তুমি যা খাও তা থেকেই তাকে খেতে দাও, তুমি যা পরিধান করো তা থেকেই তাকে পরাও। সাধ্যাতীত কাজের বোঝা চাপিও না, সাধ্যের বাইরের কাজ হলে তাকে সাহায্য করো।
ফাহিম, হ্যাঁ? সোহেল আবার বলল, হাদিসে আরও আছে, কেউ যদি তার দাসকে চড় দেয় বা পিটায়, তার প্রায়শ্চিত্ত হলো সে তাকে মুক্ত করে দেবে। একবার এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দাসকে প্রতিদিন কতবার মাফ করব? উত্তর এলো, প্রতিদিন সত্তরটা ভুল মাফ করবে। আরও শুনবি? ফাহিম বলল, আর লাগবে না। সোহেল বলল, আরে লাগবে না মানে? নিজের বিছানা থেকে উঠে ফাহিমের বিছানায় এসে বসল। আজ তোর একদিন কি আমার একদিন, আগে তোর মাথা থেকে ইসলাম বিদ্বেষীদের ব্যাখ্যা সরিয়ে নেই। এমনকি তারা কষ্ট পাবে বলে তাদেরকে আমার দাস বলে ডাকাও নিষেধ। ডাকার সময় এভাবে ডাকবে, আমার বালক বা আমার খাদিম। ওসমান রাদিয়াল্লাহু আনহু একদিন তার দাসের কান মলে দিলেন। অতঃপর বললেন, এসো আমার কান মলে দাও। দাস বলল, না মালিক, আমি পারবো না। ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, এসো বলছি। মলে দিল, এত আসতেও না জুড়েও না। ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কিয়ামতের দিন এর সাজা সইতে পারবো না। দাসের উত্তর, মালিক, আপনি যে দিনকে ভয় করেন আমিও তো সেই দিনকে ভয় করি। ফাহিম বলল, খাইছে রে। সোহেল বলল, আরও শোন, এক লোক খানা খাচ্ছিল, পাশে তার দাস দাঁড়িয়েছিল। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু ধমক দিয়ে বললেন, দাসকে নিয়ে খানা খাও। আরেকদিন গভর্নর সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু আটার খামির মাখাচ্ছিলেন। এ দেখে একজন বলল, আরে গভর্নর স্যার, আপনি কেন করছেন? দাসদের কাছে পাঠিয়ে দিন। গভর্নর বললেন, একসাথে দুটো কাজ দিতে চাই না। ফাহিম বলল, বুঝছি, ইসলামিক দাসপ্রথা বুঝছি। সোহেল বলল, আচ্ছা দেখবনে পরে কীরকম বুঝছিস। এখন ধর তুই বার্মার সাথে যুদ্ধ করলি, হেরে গেলে দাস হতে হবে। এই ভয়ও কিন্তু একটা যুদ্ধ এড়ানোর কৌশল। তাও এড়ানো গেল না, যুদ্ধ শেষ, যুদ্ধবন্দীদেরকে কি করবি? ফাহিম বলল, চুক্তি সাপেক্ষে ফেরত দিব। সোহেল বলল, চুক্তি করার কেউই নেই, তুই বিজয়ী, শত্রু সম্পূর্ণ পরাজিত, রাজাও বন্দী, বিস্তীর্ণ ভূখণ্ড তোর অধীন। যদি দশ হাজার যুদ্ধবন্দীকে মুক্ত করে দিস, তাহলে আবার সংগঠিত হয়ে লড়াই করবে। কি করবি এখন? ফাহিম বলল, কারাগারে বন্দি করে রাখবো, আর তো কিছু করার নেই। সোহেল বলল, কতদিন পর্যন্ত রাখবি কারাগারে? মানে কতদিন পর্যন্ত ফ্রি খাওয়াবি ওদের? ফাহিম আমতা আমতা করতে লাগলো। সোহেল আবার বলল, আচ্ছা ধর তোর এত বড় কারাগার নেই, ফ্রি খাওয়ানোর প্রশ্নই আসে না, তাও শত্রু সেনাদেরকে। কারাগারে পর্যাপ্ত সুবিধা থাকলে সশ্রম করে দিয়ে প্রোডাকশনে লাগানো যেত। আবার ছেড়েও দিতে পারছিস না, বার্মিজগুলোকে বাঙালিও বানাতে পারছিস না যে। এখন নিজের লোক হয়ে গেছে, ছেড়ে দিলেও আর যুদ্ধ করতে আসবে না। এখন কি করণীয়? ফাহিম বলল, আচ্ছা ভাই তুই বল। সোহেল বলল, আমি যখন বলি ইসলামের সব যুগের সমস্যা সমাধান আছে, তখন তো নাক চিটকাস। এই সমস্যাটা সেই যুগেও ছিল, শ্রেষ্ঠ সমাধানটা ইসলামই দিয়েছিল। এখনও যদি যুদ্ধশুদ্ধ সিচুয়েশন আসে, এখনও বেশ সমাধান এটাই। ফাহিম বলল, কি সেটা? সোহেল বলল, দশ হাজার শত্রুকে দশ হাজার সৈন্যের মালিকানা দিয়ে দাও। যে পালতে পারবে সে রাখবে, যে পালতে পারবে না সে ধনী লোকের কাছে বিক্রি করে দিবে। দশ হাজার বন্দী শেষমেশ বিচ্ছিন্ন হয়ে দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে কিছু পরিবারে ঠাঁই পাবে। জমিতে, কারখানায়, বাসা ইত্যাদিতে কাজ করবে। আবার সংগঠিত হওয়ার সুযোগও রইল না। এখন দেখ কতগুলো মানবিক উদ্দেশ্য পূরণ হচ্ছে। এক, কারাগারের মতো আটকে থাকছে না, ঘুরে ফিরে বেড়াচ্ছে, বাজারঘাটে যাচ্ছে, তোদের লোহার গড়াদের চেয়েও বেশ মানবিক। দুই, কারাগারে থাকলে অনির্দিষ্টকাল পচে মরতে হতো, এখন মুক্তির অনেক সুযোগ। ফাহিম বলল, কিরকম? সোহেল বলল, পান থেকে চুন খসতেই দাস মুক্তির বিধান দেওয়া হয়েছে। যেমন এক, যদি দাসকে মারো তো প্রায়শ্চিত্ত হিসেবে মুক্ত করো। দুই, কাউকে অনিচ্ছাকৃত মেরে ফেলেছ তো দাস মুক্ত করো। তিন, প্রতিজ্ঞা ভঙ্গ করেছ, দাস মুক্ত করো। চার, রমজানের রোজা অবস্থায় স্ত্রীমিলন করে ফেলেছ, দাস মুক্ত করো। পাঁচ, ঝগড়ার সময় স্ত্রীকে একথা বলে ফেলেছ যে আজ থেকে তুমি আমার মায়ের মতো, প্রায়শ্চিত্ত হিসেবে দাস মুক্ত করো। ছয়, আর জাকাতের আটটা খাতের একটা তো আছেই, জাকাতের টাকায় দাস কিনে মুক্তি দেন। সাত, সূর্যগ্রহণের সময় দাস মুক্ত করো। আট, পরকালের সোয়াবের আশায় দাস মুক্ত করো, ইত্যাদি। আরও আছে, দাস চাইলে নিজেকে নিজে কিনে নিতে পারে। কুরআনে আল্লাহর আদেশ করেছেন সূরা নূরে, যদি দাসেরা নিজেকে মুক্ত করার চুক্তি করতে চায় তবে তা করো। কারণে অকারণে আল্লাহ সন্তুষ্টির জন্য দাস মুক্ত করা তো সাহাবাদের অভ্যাস ছিল। এক আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু তিরিশ হাজার দাস মুক্ত করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাতজন সাহাবী মিলে মুক্ত করেছিলেন উনচল্লিশ হাজার তিনশো বাইশ জন দাস। আরও সোয়া লক্ষ সাহাবী যাদেরকে মুক্ত করেছেন তাদের সংখ্যা তাহলে কত? প্রত্যেকে যদি একজন করে মুক্ত করে তাহলে সোয়া লক্ষ দাস মুক্ত হয়েছে। এখন নবীজির জামানা থেকে পঞ্চাশ বছরে কতগুলো যুদ্ধ হয়েছে আর কতজন বন্দী হয়েছে হিসাব করে দেখ। ফাহিম বলল, যুদ্ধে আর কয়জন বন্দী হয়? সবাই তো মুক্ত হয়ে যাচ্ছে দেখছি। সোহেল উত্তর দিল, হুম, এই তো জার্মান প্রেমী ভণ্ডদের লাগানো তালা খুলেছে। তৃতীয় আরেকটা পজিটিভ দিক হলো, ইসলামের আলটিমেট টার্গেট হলো সব মানুষ যেন ইসলামের ভিতরে এসে যায়। এটি ইসলামের মূল উদ্দেশ্য, এমনকি যুদ্ধের উদ্দেশ্য ইসলাম পৌঁছে দেয়। মৃত্যু পরবর্তী অনন্ত জীবন যে কনসেপ্ট ইসলাম দিয়েছে, সে জীবনে এবং ইহলৌকিক শান্তি সফলতার একমাত্র উপায় ইসলামের ভিতর এসে যাওয়া। দাসপ্রথার ভিতর দিয়েও ইসলাম সেটাই চায়। পারিবারিক পরিবেশ থেকে মুসলমানদের আচার ব্যবহার, জীবনযাত্রার পবিত্রতা হয়তো দাসকে ইসলামের দিকে আকৃষ্ট করবে। সে ইসলাম গ্রহণ করে মৃত্যু পরবর্তী চিরস্থায়ী ক্ষতি থেকে বেঁচে গেল। আর সেকুলার ফায়দা হলো, যেই দাসটা মুসলমান হয়ে গেল সে মুক্ত হলেও আর ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে না। বুঝেছিস সাদারাম? খালি ইসলামের বিরুদ্ধে কিছু লিখলেই হয় না, খালি ইসলামের বিরুদ্ধে কিছু লিখতে পারলেই রাজা। ফাহিম বলল, বুঝলুম।
সোহেল বলল, না, কিছুই বুঝিসনি এখনো। চার নম্বর দিক হলো কারাগারে আটকে থাকবে, কতদিন থাকবে ঠিক নেই। দাস হিসেবে থাকলে তো ঘুরোঘুরি চলছেই, সাথে বিয়ে শাদীও হবে, সামাজিক সম্মানও রয়েছে। দাসের আবার সামাজিক সম্মান? যোগ্যতার কারণে মালিক দাসমুক্ত করে দেয়, নিজ যোগ্যতায় সম্মানের জায়গা হাসিল করে নেবে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার দাস জায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু আনহু তো রাসুলকে ছেড়ে নিজের বাবার কাছেও যেতে রাজি হয়নি। তিনি মুতার যুদ্ধে চিফ অফ আর্মি স্টাফ ছিলেন। তার ছেলে ওসামা রাদিয়াল্লাহু আনহু বড় বড় সাহাবীর উপরে জেনারেল নিযুক্ত ছিলেন। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু তার দাস নাফে রহিমুল্লাহ এবং উমর রাদিয়াল্লাহু আনহু তার দাস আসলাম রহিমুল্লাহ ছিলেন প্রফেসর অফ হাদিস সায়েন্স। মুহাদ্দিস বললে তো বুঝবা না, গরু। মক্কাবাসী এক মহিলার দাস আতা ইবনে আবি রাবাহ রাহিমুল্লাহ ছিলেন গ্র্যান্ড মুফতি, মানে চিফ জাস্টিস অফ মক্কা। চলতে থাকলে তো আর শেষ হবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর দাস ইকরিমা রহিমুল্লাহকে তিনি পায়ে বেরিয়ে পড়িয়ে লেখাপড়া শেখাতেন। দাস ইকরিমা রহিমুল্লাহ পরে হজরত ইকরিমা রহিমুল্লাহ হয়ে গেলেন। উপাধি হয়ে গেল বাহরুল উম্মাহ বা জাতির বিদ্যাসাগর। ফাহিম বলল, থাক, আর না চললেও হবে। সোহেল বলল, এখন শোন, শুধু বিরোধিতার জন্য বিরোধিতা করে তো লাভ নেই। কিছু কথা বলি। শুধু ইসলামই অনুমোদন করেছে তা নয়, ইহুদি ধর্ম এবং খ্রিস্টান ধর্মেও দাসপ্রথা অনুমোদিত। পার্থক্য হলো ইসলাম বলছে দাসকে চড় দেয়া বা প্রহার করা অপরাধ, যদি কেউ করে তবে ক্ষতিপূরণ হলো মালিক সেই দাসকে মুক্ত করে দেবে। আর বাইবেল বলছে যদি দাস প্রহারে না মারা যায় তবে মনিবকে কিছু বলা হবে না, কারণ সে মনিবের সম্পত্তি, মনিব পেটাতেই পারে, না মরলেই হলো, আর চোখ দাঁত নষ্ট না হলেই হবে। আর ইসলামের মৌলিক নীতি হলো আল্লাহ মানুষকে স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন, যার উপর ভিত্তি করে পরলৌকিক শাস্তি এবং শান্তির ফয়সালা হবে। আল্লাহ প্রদত্ত এই স্বাধীনতা অন্যায়ভাবে খর্ব করার অধিকার কারোই নেই। যে করবে সে জালিম। তার ব্যাপারে আল্লাহ স্বয়ং হাদিসে কুদসিতে বলেছেন, কিয়ামতের দিন তিন ব্যক্তির প্রতিপক্ষ হব আমি নিজে। তাদের মধ্যে একজন যে স্বাধীন মানুষকে বিক্রয় করে বিক্রয়লব্ধ অর্থ ভোগ করে। এত সর্বোচ্চ ধমকি মনে হচ্ছে, ফাহিম বলল। ইসলামে দাসপ্রথা অনুমোদিত, কিন্তু এটা নামে মাত্র দাসপ্রথা, বুঝতে পারছিস? শারীরিক কষ্ট তো দূরের কথা, এমনকি দাসের মনে কষ্ট দিয়ে আমার দাস বলে পরিচয় করিয়ে দেওয়াও নিষেধ। বলতে হয় আমার ছেলে। এই নামে মাত্র দাসত্বকে পর্যায়ক্রমে বিলীন করাই ইসলামের উদ্দেশ্য। ইসলাম পূর্ব যুগে দাস বানানো কয়েকটি উৎস ছিল, যেমন যুদ্ধবন্দী, ঋণ পরিশোধে অক্ষম হলে, অপহরণ, দরিদ্র আর দাসের সন্তান। যেমন ইউরোপ আমেরিকার দাস ব্যবসার একমাত্র সোর্সই ছিল আফ্রিকা থেকে নিগ্রোদের অপহরণ। ইসলাম শুধু যুদ্ধবন্দী আর দাসের সন্তান রেখে বাকিগুলো হারাম করে দিয়েছে। ইসলাম দাসপ্রথা সম্পূর্ণ বিলোপ করেনি, কারণ এগুলোই: এক, কাফির যুদ্ধবন্দীরা যাতে রিগ্রুপ করতে না পারে, ইসলাম গ্রহণ করতে পারে, আর বাপ মা কাফির থাকলেও সন্তানগুলো যেন পরিবেশে থেকে মুসলিম হয়ে যায়। আরেকটা কারণ হলো সে যুগে সব সভ্যতাই ছিল কৃষিভিত্তিক, অর্থনীতি ছিল দাসভিত্তিক, আর যুদ্ধ পরিস্থিতিতে দাস প্রথার কোনো সুস্থ বিকল্প নেই, আগেই বললাম।
তাই ইসলাম যা করলো তা হলো দাসের উৎস কমিয়ে দিল এবং দাস মুক্তির নব নব বাহানা তৈরি করে দিল। একথা বিধর্মী ঐতিহাসিকরাও স্বীকার করে যে ইসলামের পূর্বে এবং ইউরোপ আমেরিকার তথা আমেরিকার গৃহযুদ্ধে আমেরিকার গৃহযুদ্ধের আগে দাসমুক্তি ছিল শূন্যের কোঠায়। কেননা দাসমুক্ত করলে তা লোকসান, কিন্তু পরলৌকিক লাভের জন্যে ইসলামী সমাজে দাসমুক্তি ছিল ব্যাপক, যা আগেই বলেছি। তাহলে উদ্দেশ্যগুলো আবার বলি। ছাড়া অবস্থায় থাকবে, মুক্তির সুযোগ থাকবে, বিয়ে শাদীর সুযোগ, উন্নত খাবার, বস্ত্র, বাসস্থান, শিক্ষার সুযোগ, ভালো ব্যবহার, পারিবারিক পরিবেশ, জাতীয় উচ্চ নিয়োগ, যোগ্যতার মূল্যায়ন, ইসলামে কনভার্ট হওয়ার সুযোগ। এই সবগুলো শর্ত পূরণ করে দাসপ্রথার বিকল্প হিসেবে তোর মাথায় কি আসে বল? ফাহিম বলল, তারপরও দোস্ত, দাস শব্দটাই কেমন যেন, এত সুবিধা সত্ত্বেও পরাধীনতা একটু বেশি শাস্তি হিসেবে। সোহেল বলল, এটা তুই কি বললি? সামান্য দেওয়ানি ফৌজদারি মামলায় নিজেদের লোককে বছরের পর বছরে কারাগারে আটকে রাখিস, তখন পরাধীন মনে হয় না? আর একটা লোক যুদ্ধক্ষেত্রে তোর কলিগদের হত্যা করলো, যুদ্ধে ওরা জিতলে না জানি কি করত, তাকে আটকে না রেখে ছেড়ে দেওয়া পরাধীন মনে হচ্ছে। এটা কি ধরনের ডাবল স্ট্যান্ডার্ড? আজীব মানবতাবোধ শিখিয়েছে তোদের পশ্চিমারা। আসলে বেশি মানবিক কোনটা? কারাগারে অস্বাস্থ্যকর পরিবেশে অনির্দিষ্টকাল পচা, নাকি পারিবারিক পরিবেশে ঘুরে ফিরে ভালো খেয়ে মুক্তির সুযোগ নেয়া? পরাধীনতা আর দাসত্ব আসলে কোনটা? তাহলে বল দেখি, দাসপ্রথা কি ইসলামের বর্বরতা, মধ্যযুগীয়তা, নাকি সৌন্দর্যময় আধুনিকতা? ফাহিম নীরব। মনের ভাব প্রকাশের ভাষা কখনো কখনো নীরবতা ভাষার চেয়েও বেশি বলে, তাই না? আলহামদুলিল্লাহ।